দুলু জড়া ধরছে। আজকে আমার ওই রাস্তাতে আসছিলাম, আমার মা বোনেরা সব বাড়ি থেকে গ্রাম থেকে বের হয়ে এসে আমাকে জড়া ধরতেছে, বাবা মানে আদর করছে। আমার ভালো লাগলো যে ওরা আমাকে, কি বলবো, আমার চোখে পানি এসে গেছে। এই ভালোবাসা তো টাকা দিয়ে কেনা যায় না, এটা অন্তরের ভালোবাসা। এই মানুষগুলো আপনারা যারা এখানে আছেন, কারণ কষ্টটা এই জন্য, এই 17টা বছর আমি 7-8 বছর আমার জীবনটা জেলে গেছে। আমার অপরাধ এ রামসার কাজীপুরের আপনাদের সন্তান, আমার অপরাধ এই গ্রামের ছেলে নাটোরের নেতাগিরি করবে, মাতব্বরি করবে, এটা হতে পারে না। আর এই জন্য আমাকে বারবার জেলখানা যেতে হয়েছে। বিশ্বাস করেন, জেলখানায় আটকে রেখে ওরা চেষ্টা করেছে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহতে বিশ্বাস করি।
বসেন না কেন?
আমাকে ওরা এই ইসলাম ধর্ম থেকে ওদের ধর্ম, সে ভারতীয় ধর্ম, হিন্দু ধর্ম নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে। আমি এই ইসলাম ধর্ম, আল্লাহর ধর্ম, নারায়ণ আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জায়গা থেকে আমি বিচ্যুত। আমি মাথা নত করিনি। আমাকে জেলে আটকে রেখে আমাকে মেরে ফেলা দেওয়ার ভয় দেখানো হচ্ছে। প্রিয় মুরব্বী ভাই ও বোনেরা, আমার আল্লাহ, আমি আল্লাহকে বিশ্বাস করি। এই মহান আল্লাহ আমার সর্বশক্তি। উনি আমাকে সাহস দিয়েছেন, শক্তি দিয়েছেন। আল্লাহর কাছে যখন জেনে চেয়েছি, আল্লাহ আমাকে আপনাদের পাশ থেকে বিচ্যুত করতে পারেনি। আমি মনে করেছি যত রকমের ষড়যন্ত্র, যত রকমের চক্রান্ত হোক না কেন, নাটোরের মানুষ আমার সঙ্গে আছে। আমি বিশ্বাস করি আল্লাহ আমার সঙ্গে আছে। ষড়যন্ত্র চক্রান্ত করে আমাকে জেলখানায় আটকে রাখতে পারেনি। প্রিয় ভাইয়ের আমার, আমি এই কথাগুলো এই জন্য বললাম, এই ফ্যাসিস্ট গত 17টা বছর এই আওয়ামী লীগ এই বাংলাদেশে নয়, এই নলডাঙ্গায় আপনারা বলেন কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করেছে, আপনারা নিজেরাও জানেন। এদের সন্ত্রাস, এদের তাণ্ডব, এদের অত্যাচারে বাংলাদেশের মানুষকে ওরা জিম্মি করে রেখেছিল।
বাংলাদেশকে একটা কারাগারে পরিণত করেছিল। প্রিয় ভাই ও বোনেরা, এই আওয়ামী লীগ এই 17 বছর অন্যায় অত্যাচারের কারণে আমি আপনাদের সন্তান, আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, আমার বাবার কবর জিয়ারত করতে আমি আসতে পারিনি, আমার মায়ের কবর জিয়ারত করতে আসতে পারিনি, ঈদের নামাজ পড়তে আসতে পারিনি। আমার এই আপনাদের এই গ্রাম, পাশের গ্রামের মানুষের কাছে আপনাদের সঙ্গে আমি দেখা করতে আসতে পারিনি। প্রিয় ভাই বোনেরা, আজকে এরা বাংলাদেশের মানুষ আজকে এদেরকে ক্ষমতা থেকে তাড়িয়েছে। এরা আজকে ক্ষমতা থেকে পালিয়ে শেখ হাসিনা এই বাংলাদেশ ছেড়ে তার দোসরদেরকে নিয়ে, তার বাহিনীকে নিয়ে ভারতে গিয়ে আজকে আশ্রয় নিয়েছে, আপনারা জানেন।